তো মেয়েকে কি মনে করেন দ্রুত গার্মেন্টস, যেহেতু বাসন তো লাগবে তাদের, এখন এই মুহূর্তে ঘর ভাড়া খাওয়ার ব্যবস্থা লাগবে, ছেলে তো হয়তো দ্রুত হ্যাঁ পালিয়ে গেছে আর কি, এখন দুজনে ঢাকা চলে আসছে।
মানে ছেলে মেয়ে প্রেম করে পালিয়ে গেছে, তাই তো? হ্যাঁ,
এখন চাইতেছে আর কি যেহেতু মেয়েদের অগ্রাধিকার বেশি, তাহলে তার বউরে দিয়ে,
ওই মেয়ে যদি চায় গার্মেন্টস চাকরি করতে পারবে, এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ ছেলে প্রয়োজন অন্যটা খুঁজবে, ছেলে প্রয়োজন অন্যটা খুঁজবে, কিন্তু একা কি চাকরির দ্বারা তো সম্ভব না।
সে চাকরি করতে পারবে যদি কোনো তার
তাই আর কি ছেলে না হয় যদি গার্মেন্টস চাকরি করলো তাহলে কি পারবে তারা, কি এরকম উদ্যোগ নিয়ে পালিয়ে যায় বিয়ে করে ঢাকা শহর চলে আসতে পারবে?
চাকরি এনে, আমি বলি চাকরি এনে পালিয়ে আসছে কিনা বাড়ি থেকে একবার আসছে, এটা তো আর দেখবেন না তারা। তারা দেখবে তার কাগজপত্র ঠিক আছে কিনা, তার বয়স ঠিক আছে কিনা। যদি
তার আগে তাহলে অবশ্যই পালানোর আগে চিন্তা করতে হবে যে আমাকে ঢাকা দেওয়া থাকা লাগবে, ঢাকা দেওয়া থাকতে হলে আপনাকে অবশ্যই কাগজপত্র ঠিক করতে হবে, বয়স ন্যূনতম 18 হতে হবে নাকি?
তার কাছে বয়স কাগজপত্র ন্যূনতম
ন্যূনতম 18 বয়স লাগবে নাকি?
18 22 লাগবে।
18-র একদিন কম হলেও কারো চাকরি হবে না, চলবে না।
চলবে না।
সেটা আপনি যতই জিএম এর আর পিএম এর, হ্যাঁ,
বিজিএম থেকে অর্ডার 18 বছর একদিন কম হলেও চাকরি হবে না।
কোনো শিশু শ্রমিক নিয়োগ দেওয়া হবে না। আরে
সেক্ষেত্রে তারা একটা কাজ করতে পারে, ওই দানপত্র জীবনে একটা কাজ করতে পারে, রিক্সা চালাতে পারে ছেলেটা। তাছাড়া শহরে এসে কি করবে? একটা মেয়ে নিয়েছি,
না, রিক্সা চালাতো কার? রিক্সা রিক্সা চালাতে হলে তার এই মুহূর্তে কোনো গ্রেজ মালিকই তাকে রিক্সা হাতে তুলে দিবে যদি রিক্সা চালাতে অপরিচিত যাদের জন্য বলতেছে সে তো পালাই আছে, কারোর সাথে বলতেও পারে না, পরিচিত তো কেউ না, কারোর সাথে যোগাযোগ করতে পারে না, সে পালানো
পরিচিত কোনো লোক লাগবে না। যে পালায় আসে, যে কারো না কারো কাছে আসে। আমি যদি একটা মেয়ে নিয়ে এসে এনে,
কারো না কারো কাছে আয়া তো মনে করেন হে যদি কর্মসংস্থান ঠিক না করে দিতে পারে তখন তো সে তো সবার কাছে বলতে পারে না, কারণ সে তো এখন চক্ষু লজ্জা, আমি পালাই আছি, আমি আমার গোপনীয়তা রক্ষা করতে হবে, বুঝলেন না কথাটা?
সে চাইবো যে সে তো
সেক্ষেত্রে সে কাউকে না জানায় কি করতে পারবে,
কাগজপত্র না থাকলে চাকরি হবে না। তো অপারেটর ক্ষেত্রে
কাউকে না জানায় কি কাজ আছে ঢাকা শহরের ভিতরে?
এটা আমার জানা নেই ভাই, কাউকে না জানে আমি কি কাজ করবো।
আমি কোথায় আছি যেন এলাকার কেউ না জানে বা আমার পরিবারের কেউ না জানে।
তাইলে কৃষি কাজ করার জন্য তো গার্মেন্টস এখানে তো নাই, ঢাকা শহরে নাই। একটা কাজ রিক্সা চালক ছাড়া তো আপনি বলতেছেন যে রিক্সা রেফারেন্স ছাড়া নাকি রিক্সাও দেবো না,
আমি যতটুকু জানি একটা রিক্সার দাম 60 থেকে 70 হাজার টাকা আছে। একটা গ্যারেজ মালিক তো একটা অচেনা লোককে আপনি রিক্সা তুলে দিবে না।
যাতে আপনি রেফারেন্স চাইতেছেন নাকি যে একটা কারো একটা সাহায্য দিব।
হ্যাঁ, রেফারেন্স দিব তো, হে তো রেফারেন্স ছাড়াই হে ঢাকা শহর চলে এসেছে।
এখন এর ক্ষেত্রে যে কি করা উত্তম বিষয়টা আমি জানি না।
তবে আমি এক্ষেত্রে
আপনার মনে কি হয়?
আমি মনে করি যে এক্ষেত্রে সে তার ঘোরা লাগবে, ডেলি মজুরি যে কাজগুলো এগুলা করতে পারবে,
ডেলি মজুরি মানে কনস্ট্রাকশন বিল্ডিং সেকশন কাজ এরকম
সেকশন এগুলা মানে তার দুঃসময়টা পার করার জন্য আর কি। পরবর্তীতে সে যদি গুছায়, হ্যাঁ
আস্তে আস্তে পরে গোছে আস্তে আস্তে সেটেল হবে আর কি।
না।
তবে
তবে আমি মনে করি যে একটা দাম্পত্য জীবনের জন্য সে আইসে ঢাকা শহরে পালায় চাকরি বাকরি করবো এই আশায়
হুম
এই কনস্ট্রাকশনের কাজ করলে কেমন দেখে না।
সে তখন বিপদ মুহূর্তে এখন কেমন দেখা এটা চিন্তা করলে হবে না, এখন সে জীবন বাঁচাতে হবে, তারপরে যাই চিন্তা করতে হবে যে আমার কেমন দেখা যায়, কোন কাজ ভালো আর কোন কাজ খারাপ।
তারা কি অচেনা লোকরা নিব একটা কনস্ট্রাকশনের লিডার বা একটা কন্ট্রাক্টর?
অনেক সময় নেয় না নাকি? নেয়।
আমি যা কি হঠাৎ একজনের বলতে পারবো যে আমার কাজে নেবেন? আমারও কিন্তু একজন মাধ্যম থাকা লাগবে যে অমুকে একটা কাজের লোক আছে, নিয়ে যাবো না কালকে, সে তো এটাও বলতে পারবো না বা পারবো।
সে তো আইডি কার্ড দেখাবো না, সে তো একদম বাংলাদেশের নাগরিক।
বাংলাদেশের নাগরিক আমি, ঠিক আছে, আমি আপনার চিনি, আপনি বাংলাদেশের নাগরিক, কিন্তু আমার লোক লাগবে কিনা আপনি জানেন? আপনি আমার
জিজ্ঞাসা করলো আপনার কাছে না হলে আটজনের কাছে, আটজনের কাছে না হলে আটজনের কাছে। সে তো কাজ করে টাকা লয়ে চলবে, এই মারামারি করতে যাবে
তাই বলি শোনেন, কোনো ছেলে মেয়ে নিয়ে ঢাকা শহরে আসবে না, গ্রামে থাকবেন নাকি? ঢাকা শহরে কি করবেন, কি খাইবেন?
কি? সবাই করতেছে না,
করতেছে, কিন্তু মেয়ে নিয়ে যাইতো না তো। সবাই কি মেয়ে নিয়ে পালাইছে?
সবাই মেয়ে নিয়ে ফেলাইছে। আমার অনেকে আইসে, এখন হে তো বিপদে আছে, কারণ হে বাপ মা মানে নিতেছে না, নাহলে তো আবার যদি পালাইয়া না যায় তাহলে তো মনে করেন আবার এই মেয়েটাকে সে দীর্ঘদিন ভালোবাসা নষ্ট হয়ে যেতেছে। তো ভাই আপনি কি বিয়ে করছেন?
ভাই আপনি প্রশ্ন করতেছেন কি এখন? শেষ সময় এসে অপমানজনক প্রশ্ন আমি করতেছেন।
না, যেহেতু দর্শক যদি চিন্তা করে যে আসলে যার সাথে কথা বলতেছি সে তার,
হ্যাঁ
আসলে আমি কি আমার সঙ্গে আপনার কথা বলতেছেন?
আপনি কি মেরিড না আনমেরিড, একটু দর্শক যদি জানতে চাই তাহলে তো জানি গেল।
হ্যাঁ, আমার দর্শকগুলা জানতে চাইবো না যে আপনারা এইসব আলাপ করতেছেন, তো বিয়ে শাদী করছেন না ও ভাই, জানবে তো অবশ্যই কমেন্টে লিখবে,
না না, কমেন্টে এটা লিখবে কি? কমেন্টে লিখবে আর অন্য কিছু লিখবে, এটা লেখার কোনো বিষয় আছে?
এটাও লিখবে যে আপনারা যে এই সম্বন্ধে আলাপ করতেছেন।
আপনি কি মেরিড না আনমেরিড? এই যে আপনি একটু লাজুক লাজুক টাইপের, আমি বুঝি না কিছু। আপনি গার্মেন্টসে চাকরি করেন, তো লাজুক হলে তো গার্মেন্টসে চাকরি করা যায়।
কেন গার্মেন্টসে কি লাজুক লোক চাকরি করে না?
আমি
গার্মেন্টসে
কারণ চালাক লাগবে,
যতটুকু জানি
কি সবাই ভালো নাই?
হার্ড লাগবে।
গার্মেন্টসে নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, এরা নাকি সম্মিলিতভাবে একসাথে কাজ করে, কোনো লজ্জা তাদের ভিতরে কাজ করে না।
গার্মেন্টসে সম্মিলিতভাবে একসাথে কাজ করে, কিন্তু সব
যেমন কিন্তু আপনার ভিতরে তো আমি ওই অনুভূতিটা দেখতেছি না, একটু লাজুক লাজুক টাইপের বলতেছি।
না, লজ্জা কাজ করে না, না লজ্জা কাজ করে।
যেমন যারা গার্মেন্টস চাকরি করে ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, কোনো একটা মেয়েকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার এই জীবন সম্পর্কে বলেন, হে হুটহাট করে বলে দেয়, সেইখানে কোনো লজ্জা পায় না।
হুম হুম।
কিন্তু আপনি একটু পুরুষ হইয়া বলতে একটু লজ্জা বোধ করতেছেন, সেটা জানি আমার কাছে।
আমি বলি লজ্জা তাদের পরিবারে নেই, এর লেগে সে লজ্জা পায় না। হে মনে করে আমার জীবনে কি আছে, হয়ে গেছে যাক।
আচ্ছা যাক, এখন আপনি কি আপনার জীবন ইতিহাস সম্পর্কে কিছু বলতে চাইতে পারবেন?
না, আমি জীবনে সঙ্গে কি বলবো
আচ্ছা স্যার, নাম কি মেরিড না আনমেরিড, এই কথাটা বলেন।
এটা আপনার বারবার একই প্রশ্ন।
দর্শক জানতে চাচ্ছে আর কি আমার মনে হয়।
দর্শক তো এরা বলে নাই, কমেন্ট করে নাই।
না, আমার দর্শক জানবে, জানবে তো অবশ্যই কমেন্ট করবে,
যখন জানবে কমেন্ট করবে, লিখবে, তখন আমি বলবো। যখন
না, আপনার ভিতরে কোনো সমস্যা আছে, আপনি বলেন না,
তার আগে বলাই ভালো হবে।
আমার কাছে কি সম্ভব তার আগে বলা হবে না।
আপনি বলেন যে আমি মেরিড।
কেউ যদি কোনো প্রশ্ন না জানতে চায় তাহলে বলবো, তাহলে বলতে হবে নাকি? আগে প্রশ্ন করতে হবে, তারপরে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। কেউ তো প্রশ্ন করে নাই, আমরা যা বললাম আমাদের মনের আবেগগুলো আমরা বললাম, আমরা তুলে ধরলাম, যাতে কোনো ভাই ব্রাদার গার্মেন্টস চাকরি করতে আসার আগে 10 বার ভাবে।
যে আমার চাকরি হবে কিনা।
তো ঠিক আছে ভাই, আপনার ঠিকানাটা বলে দেন, আর আপনি যেখান থেকে বলতেছেন এই ঠিকানাটা বলে দেন, যেন দর্শক আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আমি ঠিকানা বলতেছি, এক মিনিট দাঁড়ান, আমার নথিপত্র বার করি।
আর আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আপনি ভাইয়া যে গার্মেন্টসে চাকরি করছেন বয়সে,
এই যে আমার নথিপত্র বার করছি। আমার নাম ABCD, বাপের নাম GF, নাকি এ পড়তে পারতেছি না, আমি জানি না। হ্যাঁ, গ্রাম কি লিখছে জানি না।
নকলা ভরা
হ্যাঁ, পোস্ট অফিস।
না আপনি আপনারটা বলবেন।
আমি আমারটা বলবো, এটা আমারটাই তো, আমি জানি না তো।
না জানলে বিয়ে হবে কেমনে?
তো প্রিয় দর্শক, আমাদের এই শাওন ভাই উনি এখনো আনমেরিড আছে, উনি হয়তো লজ্জা পাচ্ছে আপনাদের সাথে বলতে।
এটা কি গুরুত্বপূর্ণ বিষয় নেই বলার জন্য?
তো হচ্ছে যে আপনারা যদি কেউ তাকে পছন্দ করেন, কারো যদি হাতে কোনো ভালো পাত্রী থাকে, অবশ্যই ভিডিও দেওয়া লিঙ্কের নাম্বারে যোগাযোগ করে তাকে পাত্রীটার সন্ধান দেন, উনি ওদের তাড়াতাড়ি বিয়ে করবে। মাশাআল্লাহ দিলে দীর্ঘদিন যাবৎ গার্মেন্টসে চাকরি করে, ঠিক আছে, টাকা পয়সা বেশ ভালো আছে, ছেলে হিসাবে মন মানসিকতা অনেক সুন্দর, যাকে বিয়ে করে অনেক যত্নে অনেক সুখী রাখবে তার একটা আশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
এই তো কালা হয়ে গেল একবারে, ডিসকালার।
আর কি। তো আমাদের ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই ভালো মন্তব্য করবেন, কখনো খারাপ মন্তব্য।
ভালো মন্তব্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
কমেন্ট এবং শেয়ার করুন নাকি চ্যানেলটা।